নমস্কার, আজকে আমাদের সঙ্গে রয়েছেন প্যারানর্মাল এক্সপার্ট শুভজিৎ ঘোষ। দাদাকে আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার।
চলুন শুরু করা যাক আজকের কিছু প্যারানর্মাল জাতীয় কিছু প্রশ্ন উত্তর। দাদাকে আমি প্রশ্ন করব, দাদা সেগুলো বিষয়ে আমাদেরকে জানাবেন। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আচ্ছা দাদা, প্যারানর্মাল ইনভেস্টিগেশনটা কি?
প্যারানর্মাল ইনভেস্টিগেশন অ্যাকচুয়ালি দেখুন, এটাকে বাংলা যখন আমরা করব, অ্যাকচুয়ালি আপনি ইংলিশে বলছেন প্যারানর্মাল ইনভেস্টিগেশন বা আমাকে আহ, সবার সামনে পরিচয় করাচ্ছেন যে একজন প্যারানর্মাল এক্সপার্ট। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপার্ট, প্রথম কথা।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে এটাকে আপনি বাংলাও বলতে পারেন পারলৌকিক বিশেষজ্ঞ।
আচ্ছা।
এক্সপার্ট মানে বিশেষজ্ঞ, এবার ইনভেস্টিগেশন মানে তদন্ত, আর প্যারানর্মাল হচ্ছে পারলৌকিক।
আচ্ছা।
তা সুতরাং পারলৌকিক বা অলৌকিক বা অতিপ্রাকৃতিক এরকম বিষয় যে কোনো তদন্তই হচ্ছে প্যারানর্মাল ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে।
আচ্ছা। আচ্ছা।
সেটা হচ্ছে আমি বলে দিই, সেটা হচ্ছে ধরুন কোনো নেগেটিভ এনার্জি হতে পারে, ইভেন কোনো পজিটিভ এনার্জি ইনভেস্টিগেশন হতে পারে, কোনো হাউস ইনভেস্টিগেশন হতে পারে, বডি ইনভেস্টিগেশন হতে পারে।
আচ্ছা।
কোনো মানুষের হয়তো আম, তার অ্যাক্টিভিটিটা একটু অন্যরকম অ্যাক্টিভিটি, সব অ্যাক্টিভিটি যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হবে সেটা ব্যাপার নয়। আহ, অনেক সময় সাইকো প্রবলেমও হয়, ঠিক আছে।
আচ্ছা।
কিছু কিছু ক্ষেত্রে উম, মানে আহ, দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয়ই থাকে, পার্থক্য তো আছেই, যেমন সাদৃশ্য আছে তেমনি বৈসাদৃশ্য আছে।
আচ্ছা।
এবার প্যারানর্মালের মধ্যে কি কি পড়ছে? প্যারানর্মালের মধ্যে অ্যাক্টিভিটির মধ্যে বা ইনভেস্টিগেশনের মধ্যে পড়ছে আপনার আহ, বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি ইনভেস্টিগেশন বা ডেমনিক অ্যাক্টিভিটি বিভিন্ন হয়, বিভিন্ন, ঠিক আছে। ব্ল্যাক ম্যাজিকের কোনো আহ, বাড়িতে কোনো বাস্তু আহ, যদি আহ, সমস্যা হয়, সেখানেও ইনভেস্টিগেশনটাও কিন্তু একটা প্যারানর্মাল ইনভেস্টিগেশনের মধ্যেই পড়ে। এমনকি ভগবান, আমরা যে বলি ঈশ্বর বা ভগবান বা দেবতা, তাদেরকে যে উৎসর্গ করে যে আমরা যে আহ, তাদেরকে মানি বা বিশ্বাস করি, অনেক ধরনের মানুষ আছে আমি দেখেছি তারা ভূত প্রেতে বিশ্বাস করে না, কিন্তু আবার ভগবানে বিশ্বাসী, ঠিক আছে।
আচ্ছা।
কোথাও যেতে গেলে সে আবার ভগবানকে নমস্কার করে যায়, কিন্তু ভর- ভগবানের যে আমরা যে বিশ্বাসটাকে আমরা বলি, সেই বিশ্বাসটাও কিন্তু একটা অলৌকিক, সেটাও কিন্তু প্যারানর্মাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে।
আচ্ছা। আচ্ছা।
বুঝতে পেরেছেন তো? ওটাও প্যারানর্মাল অ্যাক্টিভিটি, ওটা একটা ওটা ওটা ইনভেস্টিগেশন বলবো না, ওটা একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে।
আচ্ছা।
এবার ইনভেস্টিগেশন বলতে যেটা বললাম আপনি আপনাকে, বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন মানে পারলৌকিক জগৎ, অতি প্রাকৃতিক জগতের আহ, তদন্ত, যে কোনো তদন্তই হচ্ছে প্যারানর্মাল ইনভেস্টিগেশন।
আচ্ছা। সেবার তুমি আমার দর্শকদের বলো যে তুমি মেনলি কোন কোন বিষয়ের উপরে ইয়ে করো।
আমি অকাল্ট, অকাল্ট সায়েন্সটা নিয়ে পুরোপুরি আমি আহ, বলতে পারেন রিসার্চ করি। আমাকে এক্সপার্ট বলে ঠিকই, আমি নিজেকে এক্সপার্ট বলি না, ঠিক আছে।
আচ্ছা।
আমি একজন সাধারণ মানুষ, একজন ইনভেস্টিগেটর বলতে পারেন, সাধারণ ইনভেস্টিগেটর, ঠিক আছে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমি আম, এই বিষয় নিয়ে বলতে পারেন গবেষণা করছি এবং আমি আহ, অনেক জায়গায়ও গেছি। জায়গাগুলোর নাম আমি এখন আহ, মানে এই জায়গায় আমি বলতে চাই না। কিছু কিছু জায়গা আছে, আসামেরও কিছু জায়গা আছে, হ্যাঁ, আহ, আপনার উত্তর ভারতের কিছু কিছু জায়গা আছে, সেখানেও গেছি আমি, ঠিক আছে। তো বিভিন্ন জায়গা থেকে কি যে জ্ঞান আমার, মানে যেটুকু যেটুকু আমার জ্ঞান সঞ্চয় হয়েছে সেটুকু হচ্ছে গুপ্তবিদ্যা।
আচ্ছা।
আর এই গুপ্তবিদ্যাটাই আপনি ইংলিশে হচ্ছে অকাল্ট।
আচ্ছা।
মানে আপনি নেট সার্চ করে দেখতে পাবেন, আপনি যদি আমার কথা মানে কারো যদি বিশ্বাস না হয় আর কি। অকাল্ট কথাটার মানেই হচ্ছে গুপ্তবিদ্যা।
আচ্ছা।
এই অকাল্টের মধ্যে অনেকগুলো ভাগ আছে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি সায়েন্স হচ্ছে অকাল্ট, অকাল্টকে সায়েন্স বলি।
আচ্ছা।
প্যারানর্মাল অ্যাকচুয়ালি কিন্তু সায়েন্স নয়, প্যারানর্মালকে সায়েন্স বলা হয় না, প্যারানর্মাল হচ্ছে সাবজেক্ট।
আচ্ছা। আচ্ছা।
অকাল্টের মধ্যে প্যারানর্মাল হচ্ছে একটা সাবজেক্ট, যেমন ডেমোনোলজি একটা সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, তারপরে আপনার ক্রাইপ্টোজিওলজি একটা সাবজেক্ট, মানে বিভিন্ন ধরনের কি বলবো অতি প্রাকৃতিক আগেকার দিনে যেসব জন্তু জানোয়াররা ছিল তাদেরকে নিয়ে যে ডিসকাস করা, সেগুলো হচ্ছে একটা সাবজেক্টের মধ্যে পড়ে, ঠিক আছে।
হুম। হুম।
এরকম প্রচুর সাবজেক্ট আছে, ছত্রিশখানা ভাগ আছে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা ভাগ আছে। এই ভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে প্যারানর্মাল।
আচ্ছা।
আর এই অকাল্ট সম্পূর্ণ জিনিস জিনিসটা হচ্ছে অকাল্ট, তার মধ্যে ব্ল্যাক ম্যাজিকও পড়ে।
আচ্ছা।
অকাল্টের মধ্যে একটা ভাগ আছে, আমি আপনাকে বলে দিই, এটা সবাই জানা উচিত, সেই ভাগটা হচ্ছে ইলুমিনাটি বলে একটা সাবজেক্ট আছে, ইলুমিনাটি। ইলুমিনাটি সংস্থা কিন্তু এখন অল ওভার, বলতে নেই, খারাপ ভাষায় বলছি, অল ওভার ওয়ার্ল্ড চালাচ্ছে ইলুমিনাটি, ঠিক আছে।
আচ্ছা।
এবার আপনারা যদি বলেন কি করে ওয়ার্ল্ড চালাচ্ছে, একটা নেগেটিভ সংস্থা ওয়ার্ল্ড চালাচ্ছে, হ্যাঁ এটা বাস্তব, ঠিক আছে। ইউএসএ তে ওদের মেন অফিস আছে, কিন্তু আমি একটা বারবারই বলি কথাটা, আমি কিন্তু পুরোপুরি ইলুমিনাটি সংস্থার এগেনস্ট।
আচ্ছা।
তার কারণ হচ্ছে আমি অকাল্টিস্ট হতে পারি, কিন্তু আমি ইলুমিনাটি সংস্থার কিন্তু এগেনস্ট, কারণ ওটা পুরোপুরি সেলফিশ মাইন্ড, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা।
এই জন্য আমাদের ছত্রিশটা ভাগের মধ্যে একটা ভাগ আমাদের আমরা কাজ করি না, বাকি পঁয়ত্রিশটা ভাগে মোটামুটি আমাদের কাজ হয়।
আচ্ছা। এবার তার মধ্যে যদি মানে তুমি যেগুলোর উপর ইয়ে করেছো, রিসার্চ করছো বা করেছো, সেগুলোর মধ্যে সেগুলো কি কি মধ্যে আসছে?
প্যারানর্মাল আছে, প্যারানর্মাল তো আছেই, এছাড়া ডেমোনোলজি আছে, বিভিন্ন ধরনের ডেমন্স বা বিভিন্ন ধরনের ইভিল ডেমন, ডেমনিক অ্যাক্টিভিটি, তারপরে ডেমনিক অ্যাক্টিভিটি ফোর্স, তারপরে হচ্ছে ডেভিল স্পিরিট, হ্যাঁ মনস্টার স্পিরিট, এই ধরনের যে অ্যাক্টিভিটিগুলো হয়, ঠিক আছে, এগুলো তো সাধারণ অ্যাক্টিভিটি নয়।
হুম। আচ্ছা। হুম।
আর মানুষকে এগুলো বোঝানো যাবে না সে অ্যাক্টিভিটিগুলো কীভাবে মানে আসে আর কি, ঠিক আছে।
আচ্ছা।
যখন আসে তখন সেটা একদম বলতে পারেন অগ্নি স্ফুলিঙ্গের ওপর সমুদ্রের পড়ে যাওয়ার মতো, মানুষের জীবনে যদি চলে আসে কখনো ডেমনিক অ্যাক্টিভিটিগুলো, ঠিক আছে, আর কিছু করার থাকে না, কিছু কিছু জায়গায় কিছু করার থাকে না।
আচ্ছা। আচ্ছা।
তো যাই হোক, ডেমনিক অ্যাক্টিভিটির ওপর আমি রিসার্চ করি বা আমি কাজও করেছি একটা জায়গায়, আমি আপনাকে বলবো, নিশ্চয়ই বলবো, সেটা হচ্ছে আপনার বসিরহাটে।
আচ্ছা।
আমি আপনাকে বলেওছিলাম বাই ফোনে একবার, সেই জায়গাটা হচ্ছে কাটিয়াহাট খোলা থেকে যেতে হয়, মানে জায়গাটার নাম হচ্ছে জলধার বিল।
হুম। আচ্ছা।
হুম, সেই জলধার বিলে আমি বলতে পারেন ওখানকার যিনি মাওলানা ছিলেন উনিও আমার সঙ্গে ছিলেন, তো নামটাও খেয়াল করছে না, যাই হোক, তো উনি আমাকে ওই জায়গাটা যেতে বারণও করেছিলেন। একটা জায়গা বলছি আমি, মানে পার্টিকুলারলি একটা স্পট বলছি, মানে বলতে পারেন তীব্র গরম সেই সময়, এবং এমন একটা জায়গায় আমরা গেছিলাম, ওটা যেতে হয়, আমি তার ঠিকানাটা আপনাকে বলে দিচ্ছি আমি।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে bosirhat স্টেশনে নেমে কাটিয়াহাট খোলা যেতে হবে, বা আপনি যদি উল্টো রাস্তা দিয়ে যান, বনগাঁ লোকাল ধরেন, তাহলে আপনাকে নামতে হবে হচ্ছে আপনার মসলন্দপুর, মসলন্দপুর নেবে, ওখান থেকে বাই অটো ট্রেকার, অটো তো নেই ওখানে, ট্রেকার আছে, ট্রেকারে বা কিংবা আপনার ওই ব্যান্ডেলের বাসগুলো যায়, ওখান থেকে নেবে একদম সোজা যেতে হবে কাটিয়াহাট খোলা বা কেটেহাট খোলা, হ্যাঁ এখান ওখান থেকে নেবে শেখপাড়া ক্রস করে যেতে হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
প্রথম পড়বে শেখপাড়া, তারপরে পড়বে ঘোষপাড়া, ওই দুটো ক্রস করে আপনার সোজা রাস্তা দিয়ে প্রচুর রাস্তা অনেকটা ভেতরে, প্রায় নানা করেও ওখান থেকে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার ভেতরে আছে।
হুম। আচ্ছা।
ওটা হচ্ছে বিগিনিং ওই জায়গাটা, মানে ওই জায়গাটাতে বলতে পারেন জলদার বিলটা শুরু হয় ওখান থেকে আর শেষ হয় গিয়ে হাড়োয়া রোডে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা।
এত বড় বিল ওটা।
আচ্ছা।
ওই বিলের আশেপাশে এলে বলে এক ধরনের স্থানীয় লোকাল যারা আছেন ওরাই এই নামটা দিয়েছে আর কি।
হুম।
আমরা আমাদের নামে ওটা ওই সাথে অন্যরকম নামে আমরা ডাকি, কিন্তু ওরা এই মানে স্থানীয় লোকেরা এলে এলে নামে ডাকে, এলে।
আচ্ছা।
ইভেন আপনি, আপনাকে আমি এখনো বলছি, এখনো সন্ধে হলে পরে ওরা এই এলে শব্দটাকে ভয় পায়,
আচ্ছা।
বুঝতে পেরেছেন তো? শব্দটাকে, শব্দটা যেন ওদের কাছে একটা জমের, মানে জমদূত শব্দটা। এবং বিশ্বাস করবেন না, ওখানে যখন আমি ইনভেস্টিগেশন করি এবং আমি এমন একটা জায়গায় যাই, আমি আমার দাদা ছিল সাথে এবং মৌলানা ছিলেন উনি, হ্যাঁ, সেই সময় বিশ্বাস করবেন না, ওখানে মানে জায়গাটা পুরো একদম মানে ওই গরমের মধ্যে যেন হচ্ছে মাইনাস টেম্পারেচার, এত ঠান্ডা, মানে কারুরকে আমি বলে বোঝাতে পারবো না, কেউ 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 যদি যায় তবে গিয়ে উনি মানে নিজে ফিল করতে পারবে।
আচ্ছা। এত এত ঠান্ডা।
এইসব তো অ্যাকচুয়ালি যে ফিল করে তারা সে বোঝে, আদারওয়াইজ বলে লোক ঠকানো বিজনেস, একদম খারাপভাবে নেবেন না জিনিসটাকে, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম, হুম।
তা ওখানে তখন মৌলানা যিনি ছিলেন উনি বললেন যে না দাদা, আমাদের বারণ করলেন যে আর বেশি এগিয়েও না, যতটা অবধি তোমাদের তোমরা ইনভেস্টিগেশন করেছো করেছো, কেন ওখানে যে ডেমন্সের নাম উনি করেছিলেন সেই ডেমন্সটা আমরা বলি হচ্ছে মোস্ট পাওয়ারফুল ইভিল ডেমন, ঠিক আছে, মোস্ট পাওয়ারফুল, কিন্তু সেই ডেমন্সের নাম হচ্ছে ইফরিত, ইফরিত জিন বলি ওরা, ওরা জিন বলে ওটাকে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
সেই ডেমন্সের থাবা ওখানে পুরো কিন্তু ঘেরে বসে আছে বলতে পারেন, ওখান থেকে সরানোর মতো ক্ষমতা অনেকেরই নেই, ঠিক আছে, আমি বলি না, অনেকেরই নেই, মিথ্যে বলবো না এটা।
আচ্ছা। হুম।
তো অঘোরতান্ত্রিক নিয়ে এসে করতে হবে সেই জিনিসগুলো ওরা করবেও না, ওরা যেহেতু ইসলামিক মতে করে, মুসলিম আছে, ওরা ওইসব জিনিস করবেও না। তবুও আমি আমার ইনভেস্টিগেশনটাকে যেটুকু আমার রিপোর্ট দেওয়ার মতো আমি তারা দিয়েছিলাম, ঠিক আছে। তো এরকম অ্যাক্টিভিটি আমি জাস্ট একটা উদাহরণ দিলাম ডেমোনোলজি নিয়ে, এরকম প্রচুর উদাহরণ আছে আমার, ঠিক আছে।
আচ্ছা।
তো এছাড়া আছে অ্যাস্ট্রোলজি তো আছেই, সেটা তো পিওর সায়েন্স, সেটা তো আর এইসব ভাবে মানে অতি প্রাকৃতিক বিষয় না, ওটা আপনার গ্রহ নক্ষত্র দেখে আপনার ডিগ্রি দিয়ে।
হুম। হুম। এই যে আমি শুনেছি যে স্ত্রী যে ইয়েটা আছে, মানে এই তুমি যে ইয়েটার নাম বললে, জিনটার নাম বললে, কি নাম বললে?
ইফরিত জিন।
ইফরিত জিন। ইনি মানে শুনেছি যে কয়েক সেকেন্ডে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত মানে যাওয়া আসা করতে পারে।
দেখুন এদের এনার্জি আমাদের মানে কি বলবো পরিমাপ করার ক্ষমতা নেই, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা।
এই এই ধরনের এনার্জি আমাদের তো অকাল্টের এনার্জি, মানে আমাদের যে ডেমনিক এনার্জিগুলো বলি, যেমন হচ্ছে ব্যাফোমেট, প্যাজুজু, এগুলো কিন্তু এক এক ধরনের ডেমন্স।
হুম। আচ্ছা।
এগুলো কিন্তু সাবজেক্টটা কিন্তু ডেমোনোলজির মধ্যে পড়বে। আপনি কিন্তু প্যারানর্মাল অ্যাক্টিভিটির মধ্যে এগুলো পাবেন না, যদিও প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে সামান্যতম, একটা পরিষ্কার কথা বলছি, যে জিনিসটা মানে অধিক পরিমাণে অ্যাক্টিভিটি যেগুলো ফিল করা হয় সেগুলো কিন্তু ডেমনিক অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এবার বা বিভিন্ন ধরনের ডেমন্স আছে, বিভিন্ন ধরনের মিথোলজি থেকে ডেমন্সগুলো আমরা পাই। আমাদের সনাতন ধর্মেও আছে, মিথ্যে বলবো না, অনেক ধরনের ইভিল ডেমন্সও আছে। যাই হোক না, যেমন কর্ণপিশাচিনী, কর্ণপিশাচিনী হচ্ছে ইভিল ডেমন, ঠিক আছে, আমাদের সনাতন ধর্মের এটা।
হুম। আচ্ছা। আচ্ছা।
তেমনি বিভিন্ন ধর্মের এরকম ডেমন্স আছে। ইসলামিক ধর্মের হচ্ছে ইফরিত,
আচ্ছা। হুম।
বুঝতে পেরেছেন তো, সেম লেভেল।
সেম। আচ্ছা।